অভিক ইন্টেরিয়ারের পক্ষ থেকে স্বাগত। এখানে ফল সিলিংয়ের দোকান, সব কিছুই পাওয়া যায়। দাদা, আপনার দোকানে এসছি, কি কি ধরনের মাল পাওয়া যায়?
এখানে সব ধরনেরই মাল পাওয়া যায়। যেমন কি প্রয়োজন বলুন, সেটা আপনি, আমি বলে দিচ্ছি আপনাকে।
ওই জিপসন বোর্ড না কি একটা বলে?
হ্যাঁ, জিপসাম বোর্ড আছে আপনার, উমান আছে আপনার 375 টাকা দাম, সেনগোবিন আছে 515 টাকা দাম। তারপর আপনার আরও পাবেন বড়াল বোর্ড পাবেন 460 টাকা দাম।
এক একটা 2x2 board আছে,
হ্যাঁ, 2x2 বোর্ড আছে, 2x2 বোর্ডটাও পেয়ে যাবেন। এই দেখুন আপনার পাশেই রয়েছে 2x2 বোর্ডটা, এটা আপনার 75 টাকা করে পিস।
ওটা কি কোম্পানি আছে?
এটা জিপবন্ড কোম্পানি আছে, সব থেকে ভালো ব্র্যান্ড, এর উপরে কোনো ব্র্যান্ড হয় না।
আর জিপসন বোর্ডগুলো দেখাবেন?
হ্যাঁ, জিপসাম বোর্ডগুলো চলুন দেখবেন, ভেতরে আসুন, দেখে নিন কী কী বোর্ড আছে। দেখে নিন, এটা সেনগোবিন বোর্ড আছে, এটাকে সেনগোবিন বোর্ড বলে। দেখে নিন, এটা সেনগোবিন বোর্ড, ঠিক আছে?
আচ্ছা,
এটা সেনগোবিন বোর্ড। এটা আপনার পাশে বড়াল আছে, বড়ালটাও দেখে নিন, এটা বড়াল বোর্ড আছে। প্রাইস খুব কম, হোলসেল রেটে এখানে মাল বিক্রি হয়। প্রয়োজন হলে যে কেউ চলে আসতে পারে।
কত করে ওগুলো?
আপনার সেনগোবিন বোর্ডের দাম আছে আপনার হচ্ছে 515 টাকা, আর বড়াল বোর্ডের দাম আছে আপনার 435 টাকা। আর দেখুন export quality, import quality channel পাওয়া যায়। এখানে 4-5 রকমের চ্যানেল আছে, আপনার যে চ্যানেলটা প্রয়োজন আপনি বলতে পারেন। 4-5 কোয়ালিটি মাল আছে, সবই 12 ফুটের মাল, সব ইন্টারসেকশন 12 ফুটের বিভিন্ন কোয়ালিটির মাল আছে। এই দেখুন এক্সপোর্ট কোয়ালিটির কার্নিশ, ইম্পোর্ট। এই মালটা অ্যাকচুয়ালি এদেশে নয়, বিভিন্ন দেশে যায়, বিভিন্ন দেশ প্রান্ত থেকে এটা চলে এই মালটা। এটা এক্সপোর্ট কোয়ালিটি, একদম ইম্পোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট ইম্পোর্ট। দেখুন গণেশের ছবিটা দেখুন, দেখলে নিশ্চয়ই আপনার ভালো লাগবে।
খুবই সুন্দর।
এরকম বিভিন্ন রকম মূর্তি আছে, বিভিন্ন রকম মূর্তি আপনি পেয়ে যাবেন। এর জন্য কোনো চিন্তা করতে হবে না, আপনি শুধু আমাকে বুকিং করলেই হবে ব্যাপারটা মালের জন্য। দেখুন 8 ফুটের বিভিন্ন রকম চ্যানেল আছে, টাটা, জিন্ডাল, জিএসডব্লিউ।
টাটার চ্যানেলে কেমন দাম আছে
টাটার চ্যানেল আপনার এটা পড়বে, আপনি যদি আমার কাছ থেকে পাইকারি মাল নেন তাহলে আপনার পড়বে হচ্ছে 52 টাকা দাম। আর যদি জিএসডব্লিউ চ্যানেল নেন তাহলে আপনার পড়বে হচ্ছে 48 টাকা দাম। আর যদি আপনার জিপ বন্ডের মাল নেন তাহলে 50 টাকা দাম পড়বে। পাইকারি রেট এটা, হোলসেল। এটা কিন্তু আপনাকে 2-1 পিস দেওয়া হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন, এটা 2-1 পিসের জন্য নয়। মিনিমাম আপনার চ্যানেল 50 থেকে 60 পিস হতে হবে, ঠিক আছে? চ্যানেলটা মিনিমাম 50-60 পিস হতে হবে। আর বোর্ডের কোয়ান্টিটি হতে হবে মোটামুটি আপনার 30 পিস, মিনিমাম 30 পিস। ওরকমই এই মালটা দেওয়া যাবে না।
দাদা? এটা কি বোর্ড আছে?
এটাকে বলে আপনার পিওপি বোর্ড, যেটাকে আপনার সবাই জানে এর সব থেকে লংজিভিটি বেশি, এবার কোম্পানির ক্ষেত্রে কম চলে, এটা পাবলিক ক্ষেত্রে বেশি চলে। এটাকে বলে প্যারিস টালি। প্যারিস টালিটা খুবই সুন্দর, এটা হয়তো মিস্ত্রি কাজ করতে কষ্ট হয়, কিন্তু এর উপরে কোনো বোর্ড হয় না।
আচ্ছা, ওটা কত বাই কত আছে?
এটা আপনার আছে 2.5 বাই 3, মানে 7.5 স্কোয়ার ফুট আছে।
আর কিছু জানতে চাইছেন আপনি স্যার?
না, আর কিছু জানতে চাইছি না। আপনার দোকানে এসে খুবই ভালো লাগলো। যদি আপনাদের।
প্রয়োজন হলে কাউকে নাম্বার দিয়ে দেবেন, যদি কারো প্রয়োজন হয় আপনি নাম্বার দিয়ে দেবেন, প্রয়োজন হলে সে দোকানে যোগাযোগ করবে।